মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে রবিবার ছুটির দিন, সবাই বাড়িতে আছে, তাই একটু দেরিতেই রান্না বসাবো। এখন চলে এসেছি দেখো বাগানে, কি সুন্দর পালং শাকগুলো হয়েছে। এখান থেকে কিছু পালং শাক তুলে নেব আজকের। এখান থেকে পালং শাক তুলবো, আর ওই ওখান থেকে কলমি শাকগুলো হয়ে আছে, ওইখান থেকে কিছু কলমি শাকও তুলে নেব। পালং শাকগুলো শুধু দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে, কি বড় বড় পাতা। এগুলো অসময়ের পালং শাক, খুব একটা হয়তো টেস্ট হবে না, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ বড় বড় পাতা। কলমি শাকের কাছে এসে গেছি, এবারে এখান থেকে কিছু কলমি শাক তুলে নেব। কলমি শাকগুলো কি সুন্দর হয়েছে, বর্ষার সিজন তো শাক পাতা বেশ ভালোই হয়। বন্ধুরা, তোমরা কারা এই শাকগুলো দিয়ে, পালং শাক, কলমি শাক এগুলো দিয়ে কে কীভাবে কি খেতে চাও, ভালোবাসো কীভাবে, কমেন্ট করো। শাকগুলো কিছু তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, চুবড়ি ভর্তি করে শাক তুলে নিয়েছি। এটা কলমি শাক আর এই পালং শাক। পালং শাকের পাতাগুলো যা বড় বড় হয়েছে, কি সুন্দর হয়েছে। চুবড়ি ভর্তি করে তুলে নিয়েছি। বন্ধুরা, এই কলমি শাকে রসুন দিলে খুব সুন্দর টেস্ট হয়। তোমরা কে কীভাবে এগুলো বানিয়ে রান্না খাওয়া দাওয়া করো, খেতে ভালোবাসো, কমেন্ট করে জানিও। টাটা।